পঁচাত্তর হাজার টাকায় এফজেড ডাবল ডিক্সের গাড়ি, ডাবল ডিক্সের ভাই সাতষট্টি হাজার।
এফজেড ডাবল ডিস্ক পঁয়ষট্টি হাজার,
জান দিলাম ভাই পঁয়ষট্টিতে দিলাম ভাই। গাড়িতে কোনো মেকআপ আছে ভাই?
পঁয়ষট্টি
আটচল্লিশ হাজার টাকায় দিলাম এমটি ফিফটি ভাই। ডিসকভার এসটি দিলাম ষাট হাজার টাকায় ভাই।
হাজার,
দশ বছরের নাম্বার পঁয়তাল্লিশ হাজার টাকায় দিলাম ভাই। আরো এক হাজার ছেড়ে দিলাম আটান্ন হাজার টাকা ভাই।
আটান্ন হাজারে,
গ্রাফিক কি গ্রাফিক্স এটা, বত্রিশ করে দিলাম লাস্ট।
বত্রিশ হাজার সিডি এইটটি, পাকিস্তানি সিডি এইটটি।
পাকিস্তানি হ্যাঁ ভাই বত্রিশ হাজার ভাই। এই যে তিরিশ হাজারে এটা দেন ফ্রিডম, মাত্র এটাও বত্রিশ হাজার।
আচ্ছা
এই যে বত্রিশ হাজার, এই যে বিশ হাজার টাকায়, বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিশ হাজার দিলাম তিরিশ হাজারে ভাই।
বত্রিশ হাজার, এটাও বিশ হাজার, দুইটা হিরো স্প্লেন্ডার, তিরিশ হাজার রেঞ্জার, পঁচিশের গ্রাফিক্স বারো হাজার টাকা, পঁচিশের গ্রাফিক্স পাঁচ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়।
বারো হাজার টাকায় দিমু ভাই, বারো হাজার টাকায় ভাই। এই যে পাঁচ হাজার টাকায় ভাই, তিরিশ হাজার টাকায় কোনটা লাগবো ভাই?
আজকে আগুন জ্বালাই দেবো নাকি?
ভাই পঞ্চান্ন হাজার টাকায় পালসার দিমু ভাই। এই যে দেখেন ভাই দশ বছরের নাম্বার করা পালসার ভাই, পঞ্চান্নতে নেন ভাই, পঞ্চান্ন হাজার টাকায় ভাই।
পঞ্চান্ন হাজার পালসার,
ভাই দেখেন ভাই গাড়ি দেখ দেখতে ভাই, আমার জান দিলাম সাইডে দিলাম।
বাহ সাউন্ড টাউন্ড তো জোস। ষাট হাজার হান্ড্রেড ডিসকভার,
স্মার্ট কার্ড পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই, জান দিলাম এটাই পঁয়ত্রিশে দিলাম ভাই, পঁয়ত্রিশে কাইট প্লাস ভাই।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার কাইট প্লাস,
ভাই ফ্রেশ গাড়ি বেরোয় আজকে মাত্র পঁয়ষট্টিতে দিলাম ভাই।
পঁয়ষট্টি হাজার গ্লামার,
ভাই তেরো হাজার টাকা চোদ্দ হাজার টাকায় বাইক দিব, দশ বছরের নাম্বার করে ভাই, চোদ্দ তেরো চোদ্দ হাজার টাকায় বাইক।
অল্প দামে তেরো চোদ্দ হাজার টাকা বাইক আছে। আচ্ছা আমরা এখান থেকে দুইটা তিনটা জিক্সার আছে, জিক্সার তিনটা দেখে যাই।
তিনটা জিক্সার আছে আপনার, পঁচিশের গ্রাফিক্স আছে, চব্বিশের গ্রাফিক্স আছে, একুশের গ্রাফিক্সও আছে। আপনার কোনটা লাগবে ভাই?
আচ্ছা
আজকে পঁচিশের গ্রাফিক্স দিব মাত্র পনেরো হাজার টাকায় ভাই।
পনেরো হাজার,
পাঁচ হাজার টাকায় দিব একুশের গ্রাফিক্স ভাই, দুই হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় দিব বাইশের গ্রাফিক্স।
আচ্ছা দুই হাজার, তিরিশ হাজার, আঠাশ হাজার,
জি ভাই। ভাই আঠাশে পাইবেন যান এক লক্ষ পঁচিশে দিলাম ভাই, এক লক্ষ পঁচিশ ভাই, এক লক্ষ দুই হাজার টাকায় ভাই।
আরো কমাই দিতে হবে, পঁচিশ,
এই যে এক লক্ষ পনেরো হাজার টাকায় দিলাম ভাই।
এক লাখ পনেরোতে পঁচিশের,
স্পোর্টস বাইক আজকে এর চেয়ে কমে পাইবেন না ভাই, নাম্বার করা স্মার্ট কার্ডের ভাই।
এর থেকে কমে এর আগে দেখেন নাই, আজকে দেখবেন।
আজকে ইতিহাস ব্রেক করে দিব ভাই।
ইতিহাস ব্রেক দামে থাকবে। সবাই লাইভটাকে শেয়ার করে দেবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
ভাই ইতিহাস ভাই এই যে পালসার দেখেন, এই যে পালসার বাইক মুড করতে যাইতেছেন ভাই, মুড তো করাই আছে ভাই, শুধু ব্যাকপ্যানের পাঁচলাটা নাই, এটুকুই এটুকুই মুড।
পালসার, আচ্ছা
আপনি চাইলে নিয়ে পাঁচলা লাগাও নিতে পারবেন, চাইলে মুড অবস্থায় চালাইতে পারবেন। আজকে মাত্র আটান্ন হাজার টাকায়, পঞ্চান্নতে দিলাম ভাই, পঞ্চান্ন হাজার ভাই।
কত রাখেন? আটান্ন হাজার। আচ্ছা এখানে দ্রুত বলে যাব আমরা,
এই যে জোড়া দিয়ে দিলাম N S N S S S ভাই, দুই দুইটা এস দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা করে, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার ভাই।
দুইটা এস আছে, পঁচাত্তর হাজার করে, দশ বছরের নাম্বার।
ভাই আজকে পাগলা মুভমেন্ট খেপছে কিন্তু, মাত্র নব্বই হাজার টাকায় এনএস ভাই।
পাগলা মোমেন্ট খেপে গেছে। নব্বই হাজার এনএস,
এই যে আশি হাজার টাকায় ডাবল ডিক্সের হাং ভাই, বাহাত্তর হাজার টাকায় হাং ভাই।
আশি হাজার ডাবল ডিস্কের হাং, বাহাত্তর হাজার হাং,
সব কয়টা গাড়ি কিন্তু নাম্বার করা, ডাবল ডিক্সের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ডাবল সিঙ্গেল ডিক্সের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি ভাই। আজকে মুভমেন্ট খেপছে ভাই, আজকে কিন্তু দামের কোনো হিসাব নাই, দামের কোনো ঠিক নাই।
ঠিক নাই, দামের কোনো ঠিক নাই।
মাত্র সত্তর হাজার, মাত্র আটাত্তর হাজার নেন, আটাত্তর হাজার টাকায় ডাবল ডিক্স ভাই।
তাহলে ডাবল ডিস্কটা সত্তর হাজার, আটাত্তর হাজার ডাবল ডিস্ক। আচ্ছা এবার যাব
এই যে এই যে কাবির সিং এর গাড়ি ভাই, আজকে কত টাকা জানেন ভাই?
কত টাকায়?
আজকে মাত্র সত্তর হাজার টাকা, আটষট্টিতে দিলাম ভাই, আটষট্টি, সুপার ফ্রেশ গাড়ি ভাই।
সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার আজকে, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, এটা কিন্তু ভি ফিফটিন
দেন পঁয়ষট্টিতে দিলাম ভাই। ভাই কইলাম না বি ফিফটিন আজকে মোমেন্ট খেপছে ভাই, আজকে পাগলায় খেপছে, আজকে দামের কোনো হিসাব নাই ভাই।
খেপে গেছে। আচ্ছা আছে পালসার
ভাই এই যে সত্তর হাজার সত্তর হাজার ভাই, আরে আটষট্টি হাজার সত্তর হাজার নেন ভাই।
সত্তর হাজার, সত্তর হাজার পালসার, আটষট্টি হাজার, সত্তর হাজার,
আরটিআর পনেরো মডেল সত্তর হাজার টাকায় ভাই।
পনেরো মডেল সত্তর হাজার,
ভাই আটষট্টি পঁয়ষট্টি হাজার টাকায় পালসার ভাই, ষাট হাজার টাকায় ডিসকভার ভাই, দশ বছরের নাম্বার করা, চোদ্দোর মডেল গাড়ি ভাই, চোদ্দোর মডেল গাড়ি, দশ বছরের নাম্বার করা, মাত্র ষাট হাজার ভাই।
পঁয়ষট্টি হাজার পালসার, ষাট হাজারের ডিসকভার। কন্ডিশন দেখেন, জোস কন্ডিশন। কত কত রাখা যাচ্ছে? মাত্র ষাট হাজারে,
এই যে এই যে মাত্র পঁয়ষট্টি হাজারে পালসার নাম্বার করা আবারও ভাই।
পঁয়ষট্টি হাজারে পালসার ছিল। আচ্ছা, এরপরে
এই যে যারা নিবে কারা ভাই, ডিস্ক ব্রেকের যারা দুই দুইটা যারা, এই যে কালা লাল কোনটা লাগবো ভাই?
ডিস্ক ব্রেকের যারা, কালা পাখি লাল পাখি কোনটা নেবেন?
ভাই version two version one, version one number করা, দুই বছরের নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, ঠিক আছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকায়, মাত্র বান্ন হাজার টাকায়, বান্ন হাজার টাকায়
হুম, সাতচল্লিশ হাজার, এটা বান্ন হাজার। আচ্ছা, এখানে এফজেডএস রেখে গেছি,
ভাই। F Z S version one double ডিস্কের গাড়ি মাত্র পঁচাত্তরে দিলাম আজকে, পঁচাত্তর হাজার টাকায় দিলাম আজকে, দশ বছরের নাম্বার করা গাড়ি আবার ডাবল ডিস্ক পঁচাত্তর হাজার টাকায় দশ বছরের নাম্বার করা ভাই।
ডাবল ডিস্কের এফজেডএস পঁচাত্তর হাজার, অনলি পঁচাত্তর হাজার এফজেডএস, এফজেডএস ডাবল ডিস্ক। আচ্ছা, এরপরে চলে যাবো গ্লামার, দেখেন ফ্রেশ কন্ডিশন গ্লামার,
এই যে ভাই গ্লামার, হিরো গ্লামার, এই যে দেখেন স্মার্ট কার্ড করা গাড়ি, ঠিক আছে, গাড়িও একবারে মাশাআল্লাহ সুপার ফ্রেশ, নো মেকআপ, যা আছে অরিজিনালি ন্যাচারালি আছে। আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভাই, উনিশের মডেল, উনিশের মডেল পঁয়ষট্টি হাজার টাকায় ভাই।
পঁয়ষট্টি হাজার, উনিশের মডেল পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এখানে যারা ডিজিটাল
ভাই এই যে যারা ডিজিটাল সাতচল্লিশ যান পঁয়তাল্লিশ করে দিলাম, এই যে পঞ্চাশ করে দিলাম, পঁয়তাল্লিশের নাম্বার করা ভার্সন ওয়ান ভার্সন টু দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই।
পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজারে, পঞ্চাশ হাজার ভার্সন টু,
ভাই স্টার আর মাত্র আটচল্লিশ হাজার টাকায়, সাতচল্লিশে দিলাম ভাই।
স্টারার কত? আটচল্লিশ হাজার, সাতচল্লিশ,
ভাই এই যে ডাবল ডিক্সের ম্যাকজেট মাত্র পঁয়তাল্লিশে দিলাম, ডাবল ডিক্সের ম্যাকজেট, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড আবার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
পঁয়তাল্লিশ হাজারে ম্যাকজেট, ডাবল ডিস্কের ম্যাকজেট পঁয়তাল্লিশ হাজার।
ওয়ান টেস্ট কিনলে লাগে পঞ্চাশ হাজার টাকা ভাই।
টিভিএস মেট্রো,
মেট্রো প্লাস যার খোলা হয়নি ক্লাস, আজকে মাত্র বান্ন হাজার টাকায় দিলাম, মাত্র বান্ন হাজার টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই।
মেট্রো প্লাস কত? বান্ন হাজার মেট্রো প্লাস, তাও digital number plate, smart card.
ভাই বান্ন হাজারের মেট্রো প্লাস আঠারো মডেল ভাই। হ ভাই।
এখানে স্টার আর একটা আছে,
ভাই এই যে স্টার আর মাত্র সাঁত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশে দিলাম ভাই।
কত? পঁয়ত্রিশ হাজার স্টার,
এই যে নেন রাজাদের রাজকীয় গাড়ি ভাই, আজকে কত জানেন?
কত?
মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিলাম ভাই।
পঁচাত্তর হাজার।
সব রাজাদের রাজা আর এক্স ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
ইয়ামাহা আর এক্স হান্ড্রেড, তাও আবার মাত্র পঁচাত্তর হাজার ইয়ামাহা আর এক্স হান্ড্রেড।
ভাই সাউন্ড ভাই অস্থির ভাই, গাড়ি না কিনলেও মনে হইব গাড়ি সাউন্ডটা শুনে ভালো লাগছে ভাই গাড়ি আমার।
ইয়ামাহার রাজত্ব শুরুই হয়েছে এটা দিয়া,
ভাই ভুইয়া মোটরসে জাপানি রাজত্ব চলে সব সময়, বারো মাস চলে ভুইয়া মোটরসে ভাই।
ইনশাআল্লাহ। আচ্ছা, দেখবো হচ্ছে এইখানে
এই যে আপুদের ক্রাশ ভাই, কাইট প্লাস ভাই, ময় মুরব্বী বয়স কম বেশি আর কোনো বিষয় না ভাই, এটা সবাই ভালো লাগে ভাই, এটা আমার নিজেরও ভালো লাগে, নিজেও চালাই ভাই।
শুধু আপনা ভাইয়েরাও চালায়, সবাই ভালো লাগে।
ভাই আজকে মাত্র চল্লিশ হাজার টাকায়, সাঁত্রিশে দিলাম ভাই, জান এটাও দিলাম পঁয়ত্রিশে ভাই, মাত্র বত্রিশে দিলাম এক্সেল ভাই।
চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার একদম ফ্রেশ কন্ডিশন। বত্রিশ হাজার এক্সেল, টিভিএস এক্সেল,
চাইলের বস্তা, ডাইলের বস্তা, তেলের বস্তা, গ্যাসের বস্তা, সব বস্তায় নিতে পারবেন ভাই, মালামাল নেওয়ার জন্য পারফেক্ট, মাত্র বত্রিশ হাজার টাকায় ভাই।
একদম মালামাল নেওয়ার জন্য পারফেক্ট একটা বাইক আছে কিন্তু এখানে। এইচ পাওয়ারের স্কুটার
ভাই এইচ পাওয়ারের স্কুটি ভাই, এটাও কিন্তু ঢাকার নাম্বার, ঠিক আছে? এটা মাত্র আজকে মাত্র মাত্র বান্ন হাজার টাকায় দিলাম, অনলি বান্ন হাজার টাকা দিলাম।
বান্ন হাজার, বান্ন হাজারে।
জি ভাই।
আচ্ছা, এবার ওই দিক দিয়ে যাই, গাড়ির কিন্তু অভাব নাই, আরো দুই শোরুম ভরা আছে, প্লাস এই গলির মধ্যে গাড়ি আছে।
ভাই এই যে আঠারো বিশ হাজার টাকা ভাই, দুই দুইটা ভাই, এই যে নাম্বারটা দেখায়নি আগে, এই নাম্বার করা দশ বছর, এই যে নাম্বার করা দশ বছর, দুই দুইটা গাড়ি কিন্তু হিরো ব্র্যান্ডের গাড়ি ভাই, দুইটাই হিরো স্প্লেন্ডার আজকে মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় ভাই।
দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, দুইটা হিরো স্প্লেন্ডার,
কোনটা লাগবে ভাই?
বিশ হাজার করে হিরো স্প্লেন্ডার
দশ বছরের কাগজের দাম কত? আঠাশ তিরিশ হাজার টাকা যায় না ভাই?
লাগে। হ্যাঁ,
মাত্র আজকে কাগজের দাম কই ভাই? খালি গাড়ি বেচলাম, কাগজ তো ফিরিয়ে দিলাম ভাই।
কাগজ ফ্রি,
ভুইয়া মোটরসে কিন্তু কাগজ আমির তো গ্যারান্টি, ঠিক আছে?
কাগজ অনলাইন চেক দিয়ে নিয়ে যেতে পারবেন।
অনলাইন চেক দিয়ে নিতে পারবেন ভাই, গাড়ির তো অভাব নাই ভাই।
আমরা যে এখানে একটা এই যে গাড়ি দেখতেছি, বিশাল দেহের একটা গাড়ি, এর আগে দেখি
ভাই রিগাল র্যাপ্টর ভাই, ডাব ট্রিপল ডিক্সের গাড়ি, ট্রিপল ডিক্সের গাড়ি, এটার যে সিস্টেম ভাই, এই যে দেখ, এই যে দেখছেন ভাই গাড়ি একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
রিগাল র্যাপ্টর ট্রিপল ডিক্স,
এই যে দেখছেন কি সিস্টেম, লকিং সিস্টেম, চাবি দিলে স্টার্ট নেবে না, লকও খুলতে হইব আবার, ঠিক আছে ভাই?
বাহ, আবার লক খোলাও লাগবে। হ্যাঁ,
লকও খোলা লাগবে। এটা আজকে মাত্র দিলাম পঁচাত্তর হাজার টাকায় ভাই, ষাট হাজার টাকা একুশের মডেল সিআর থ্রি ভাই, ডিজিটাল নাম্বার, আবার
পঁচাত্তর হাজারে। আনটাস যে বলেন, আনটাস আনটাস বলেন, এই গাড়িটা কিন্তু আনটাস।
আনটাস, আনটাস একুশের মডেল ভাই, আনটাস মাত্র মাত্র ষাট হাজার টাকা ভাই, একুশের মডেল ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, আবার স্মার্ট কার্ড ভাই।
আচ্ছা, একুশ মডেল আনটাস কত রাখতেছেন? ষাট হাজার টাকা আনটাস ইঞ্জিন, আবার স্মার্ট কার্ডের বাইক। আচ্ছা, এখানে আছে
পঁয়তাল্লিশ হাজার টাকায় পালসার দিছি ভাই, সব ব্যবসায়ীর মাথা নষ্ট আজকে পঁয়তাল্লিশ হাজার টাকায় স্মার্ট কার্ড সব পালসার দিতে আছে, সব কাগজ আছে ভাই।
পালসার পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এখানে আছে হচ্ছে রেঞ্জার, হান্ড্রেড সিসি রেঞ্জার কত?
ভাই এই যে রেঞ্জার মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা নাম্বার করা গাড়ি ভাই।
বত্রিশ হাজার, নাম্বার করা।
ভাই এই যে পঁয়ত্রিশে টার্বো দিলাম, দশ বছরের নাম্বার করা, সবাই নিতে পারবো ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা স্কোর নেন, বিয়াল্লিশ হাজার দিলাম ভাই।
পঁয়ত্রিশ হাজার টার্বো, পঁয়ত্রিশ হাজার। এখানে আরেকটা আছে স্কট পঁয়তাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার,
এই যে চল্লিশে দিলাম এনএক্সজি, হিরো এনএক্সজি দশ বছরের নাম্বার, মাত্র চল্লিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার সহ, মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার এনএক্সজি হিরো স্প্লেন্ডার এনএক্সজি যে কত? দশ বছরের নাম্বার সহ। এইখানে কিন্তু আরেকটা আছে
এই যে স্কট ব্যাংক ড্রাইভ করা মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকায় দিলাম ভাই, নাম্বার করা গাড়ি ভাই।
বিয়াল্লিশ হাজার, নাম্বার করা।
এই যে ভাই মাহিন্দ্রা সেন্ট্রো ভাই, দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের নাম্বার, ঠিক আছে?
আচ্ছা,
এটা আজকে মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই।
আটচল্লিশ হাজার,
কালা মানে একবারে কালাই কালাই, এমনি তো ভাই ফ্রেশ ভাই, কোনো মেকআপ করছি না ভাই, কালার করে খেলা ভাই, কোনো মেকআপ করছি না।
কালার করার কালা কত?
মুভমেন্ট খেপছে আজকে আটচল্লিশ, পাঁচচল্লিশে দিলাম নেন, আজকে পাগলা মুভমেন্ট খেপছে ভাই।
বাহ, এই যে এখানে দেখেন কত বড় একটা বাইক, বিশাল দেহের গাড়ি।
ভাই এই যে দানবীয় একটা গাড়ি, দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই, আজকে পাঁচচল্লিশ হাজার টাকায় দিলাম।
হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার,
ওই যে কইলাম না পাগলা মুভমেন্ট খেপছে, মাত্র পঁচিশ হাজারে দিলাম ভাই, পঁচিশ হাজারে ভাই।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার, কত বড় বাইক দেখেন।
ভাই এই যে কইলাম না ভাই, পাকিস্তান জাপান ভুইয়া মোটরস রাজত্ব করে, মাত্র বত্রিশে পাকিস্তানি নাম্বার করা, মাত্র বত্রিশ হাজার টাকায়।
পাকিস্তানি কত? বত্রিশ হাজার।
এই যে আরো একটা পাকিস্তানি বত্রিশ হাজার টাকায় ভাই, আঠাইশ হাজার টাকায় দিলাম, দশ বছরের নাম্বার করে ভাই, সব গাড়ির নাম্বার করা ভাই।
আচ্ছা, এখানে এটা বত্রিশ হাজার, আঠাশ হাজারের বাইক, আঠাশ হাজারের বাইক, চিন্তা করা যায়, নাম্বার করা বাইক সপ্তাহ আবার।
ভাই এই যে দেখেন, এই যে ডিসকভার দশ বছরের নাম্বার, ডিস্ক ব্রেকের গাড়ি, আজকে মাত্র ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা নেই, আরে সাতান্নতে দিলাম ভাই, দিব কেউ ভাই দিব এমন ফ্রেশ গাড়ি ভাই, সাতান্ন হাজার টাকায় ভুইয়া মোটরস দিলাম ভাই।
হ্যাঁ, ষাট হাজার টাকা, আটান্ন হাজারে, সাতান্ন হাজারে ডিসকভার, এটা ভুইয়া মোটরসে সম্ভব।
এই যে আরেকটা পালসার দিলাম মাত্র আটষট্টি হাজার টাকায়, অনলি আটষট্টি হাজার টাকায়
আটষট্টি হাজার। আবার মনে করে দেই, এখানকার কিন্তু কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, অনলাইন চেক দিয়ে নিতে পারবেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যদি কোনো কাগজে ফল পান সর্দার বাইরে বলবেন, আপনারা সর্দার ভাই আমার যা বিচার করে আমি মাথা ব্যথা নিব,
এখানকার গাড়িগুলোর কাগজ হান্ড্রেড পার্সেন্ট আছে এবং হচ্ছে আপনি সেটা অনলাইন চেক দিয়ে নিতে পারবেন।
কাগজ হান্ড্রেড পার্সেন্ট।
নাইট রাইডারটা দেখে ভিতরে যাই।
ভাই একুশের মডেল, ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
একুশে মডেল, হ্যাঁ
আজকে এই বাইকটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টিতে দিলাম ভাই।
পঁয়ষট্টি হাজার, বাষট্টি হাজার ডাবল ডিস্ক,
ভাই ডাবল ডিস্ক একুশের মডেল আবার মাত্র বাষট্টি হাজার টাকা ভাই, ষাট করে দিলাম নেন ভাই।
একুশে মডেল ডাবল ডিস্ক, ভার্সন টু, ষাট হাজারে।
সর্দার ভাইয়ের নাম শুনলে ভাই সব সময় ডিসকাউন্ট পাবেন ভাই।
আচ্ছা, এখানে অ্যান্টেসার, অ্যান্টেসার আছে
ভাই এই যে অ্যান্টেসার, অ্যান্টেসার দিলাম আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ হাজার টাকায় অ্যান্টেসার, দশ বছরের নাম্বার করে।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার অ্যান্টেসার। এখানে কিন্তু আরেকটা অ্যাভেঞ্জার আছে,
এই যে আরেকটা অ্যান্টেসার আছে পিএইচপির, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
এটা আনটেস ইঞ্জিন, এটা পঞ্চাশ হাজার।
জি ভাই পঞ্চাশ হাজার।
আচ্ছা, এবার চলে আসবো
ভাই এই যে তেইশের মডেল স্ট্রাইকার, তেইশের মডেল ভাই মাত্র বাষট্টি হাজার টাকা।
স্ট্রাইকার তেইশের মডেল, হ্যাঁ বাষট্টি হাজার, নাম্বার করা তেইশ, বাষট্টি হাজার।
আবারও নাম্বার করা গাড়ি ভাই বাষট্টি হাজার টাকা ভাই।
টার্বো
ভাই টার্বো তো সবাই নিতে পারবো ভাই মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড ভাই।
চল্লিশ হাজার, এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড, ডিস্ক সহ, ম্যাকজেট
জি ভাই ডিস্ক ব্রেকের গাড়ি ভাই। এই যে দেখেন দি ম্যাকজেট, এই যে একটা ডিস্ক, এই যে একটা ডিস্ক, দুই ডিস্ক ভাই।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ম্যাকজেট
ডাবল ডিস্কের নাম গাড়ি হইলো এবারে ভাই খালি দাম বাইরে লাগা। ভুইয়া মোটর সাইকেল আজকে দিব মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজারে, পঁয়ত্রিশ হাজারে, বত্রিশ হাজারে ডাবল ডিস্ক ম্যাকজেট।
আরে পঁয়ত্রিশে দিলাম ভাই, আরে বত্রিশে দিলাম ভাই, বত্রিশে দিলাম ভুইয়া মোটর সাইকেল ডাবল ডিস্কের ম্যাকজেট ভাই।
আচ্ছা, এখানে কিন্তু প্যাশন প্রো
এই যে ভাই প্যাশন প্রো, এটা কিন্তু প্যাশন প্রো, এটা কিন্তু সেলফের গাড়িটা, সেলফের গাড়ি। এটা আজকে আপনি পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার,
বিয়াল্লিশে ভাই মেট্রো, আরে চল্লিশে দিলাম মেট্রো ভাই, চল্লিশ হাজারের মেট্রো ভাই।
বিয়াল্লিশে মেট্রো, চল্লিশ হাজারে মেট্রো, আর একটা মেট্রো আছে এখানে পঁয়তাল্লিশ হাজার মেট্রো, বিয়াল্লিশ হাজার মেট্রো, বিয়াল্লিশে আর কেস।
এই যে এটা পঁয়তাল্লিশে ভাই, এটা বিয়াল্লিশে দিলাম ভাই। এই যে বিয়াল্লিশে আর কেস দিলাম ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড ভাই, এটাও নাম্বার করা ভাই।
আচ্ছা, আরটিআর
আরটিআর ভাই বান্ন হাজার নেন, বান্ন হাজার টাকা আরটিআর ভাই, ইতিহাস রেকর্ড ভাই।
বান্ন হাজার আরটিআর।
এই যে পালসার ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকায়, উনপঞ্চাশ করে দিন ভাই।
আচ্ছা, পঞ্চাশ হাজার পালসার, উনপঞ্চাশ, আটচল্লিশ হাজার পালসার।
আরে আটচল্লিশে দিলাম নেন ভাই, আটচল্লিশ হাজারে দিলাম
আজকে পাগলা ধামাকা, পাগলা ধামাকা।
ভাই। পাগলা মুভমেন্ট খেপছে ভাই। এই যে গাড়িটা দেখেন, রয়্যাল এনফিল্ডের ফিল নিবেন ভাই, ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি।
রয়্যাল এনফিল্ড ফিল্ড, পুরাটাই কিন্তু লোহা, এটা এটা কিন্তু প্লাস্টিক নাই, ডাবল ডিস্ক প্লাস্টিক না, এটা কিন্তু লোহা,
এটা সব লোহা, এখানে কোনো প্লাস্টিক নাই। এই যে এটা, এটাও লোহা ভাই, এই গাড়িতে কোনো প্লাস্টিক নেই।
সবই লোহা।
এটা আজকে কত জানেন?
কত?
মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর।
সর্দার ভাইয়ের নাম বললে ইনশাল্লাহ সম্মান থাকবে ভাই, ইনশাল্লাহ ডিসকাউন্ট।
এখান থেকে আরো কিছু কমানো যাবে, তাই তো? নাম্বার করা আছে।
নাম্বার করা ভাই।
আচ্ছা,
ভাই এই যে এমটি ফিফটি, গরিবের এমটি ফিফটি ভাই, ভাই এমটি ফিফটি ডাবল ডিস্কের নো মডিফাই, ঠিক আছে ভাই।
এমটি ফিফটিন, ওকে,
আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকায় দিতেছি ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার এমটি ফিফটিন, অনলি পঞ্চাশ হাজার এমটি ফিফটিন পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে বেনেলি টিএনটি, ডিসকভার এসটি,
জি ভাই। ভাই ডিসকভার এসটি, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটা কিন্তু সিঙ্গেল সাসপেনশনের, ঠিক আছে, মাঝে সকেট জাম্পার, এটা কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
মাথা সহ বাইক, ওকে,
এটা আজকে নিতে পারবেন মাত্র মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র ষাট করে দিলাম ভাই।
বাষট্টি হাজার, ষাট হাজার টাকা সিঙ্গেল সকাপের ডিসকভার।
ভাই ধামাকা তো আরো রয়েছে ভাই। এই যে পঁয়ত্রিশে টার্বো ভাই, পঁয়ত্রিশে টিভিএস ফিনিক্স, তেরো হাজার টাকায় দিলাম টিভিএস গাড়ি, দশ বছরের নাম্বার করা ভাই।
পঁয়ত্রিশে টার্বো, পঁয়ত্রিশ, তেরো হাজার টাকা বাইক,
ভাই এই যে তিরিশ হাজার টাকায় ডায়ম, এই যে ওয়ালটনের এক্সপ্লোর, যারা এক্সেলের মতো ফিল নিতে চান, এক্সপ্লোর দিয়ে এক্সেলের ফিল নিতে চাইলে এটা নিতে পারেন বিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা ডায়াং, আচ্ছা, honda সিডি তিরিশ হাজার সিডিআই, আর ওয়ান ফাইভ তেত্রিশ হাজার টাকা, আর ওয়ান ফাইভ
সিডিআই মাত্র তিরিশ হাজার টাকায় ভাই। গলা কাটা আর ওয়ান ফাইভ ডাবল ডিক্সের গাড়ি মাত্র তেত্রিশ হাজার টাকায় ভাই। পুরা বাংলা ঘুরে আইবেন, এমন দামে এমন গাড়ি পাইবেন কিনা জানি না, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আরটিআর, দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই।
পঁয়তাল্লিশ হাজার আরটিআর। ওকে, লোকেশনটা জেনে নিব কোথায় অবস্থান করতেছি।
আমাদের লোকেশন একবারে ইজি, নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ আরএফএল এক নম্বর গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসেন তাহলে ইজি লোকেশন, নরসিংদীর বুকে পাঁচ নম্বর কাশপুর গাউসিয়া মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলো, পাঁচ নম্বর ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ থেকে আসলো, পাঁচ দো নম্বর পাঁচ দো নম্বর আইসা বললে হবে পলাশ জামালপুর যাব। প্লাস আপনি যদি টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন তাহলে বলতে হবে টঙ্গী আবদুল্লাপুর থেকে আসতে চাইলে কিন্তু ওইখান থেকে ভৈরবের গাড়ি চলে, ঠিক আছে? ভৈরবের গাড়ি চলে একবারে ইজি।
এটা হচ্ছে নরসিংদীর ঘোড়াশাল।
হ্যাঁ, অনেক জনপ্রিয় ভাই, অনেক শিল্প কারখানা নিয়ে নরসিংদীতে ভাই।
ঘোড়াশাল জায়গাটা অনেক জনপ্রিয়, ঘোড়াশাল বললেই আপনারা নিয়ে আসবে। আর প্রাণ, প্রাণ কোম্পানি তো সবাই চেনে, সেই প্রাণ আরএফএল এর এক নাম্বার গেটে প্রাণ ইন্ডাস্ট্রিয়াল পার্ক এখানে।
প্রাণ আরএফএল, জি জি জি, প্রাণ আরএফএল এক নম্বর গেটে।
ওই দেখেন, ওই যে পিছনে বিল্ডিংগুলো দেখা যায় না, এটা কিন্তু প্রাণের বিল্ডিং।
এইগুলো এগুলো সব প্রাণ ভাই।
হ্যাঁ,
নরসিংদীর বুকে ইন্ডাস্ট্রিয়াল এলাকা হিসাবে সবাই চিনে, ঠিক আছে? আর কিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে বাইক পেপার সব দেখে নিতে পারবেন। ঘরে বৈশা বাইক কিনবেন, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, আপনার কুরিয়ার চার্জ হবে তিন হাজার টাকা। আর টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা তো অফার দিয়েই যাচ্ছি। আর ওই যে কালারটা অর্ডার দিবেন, কালারটাই যাবে ভাই, হলুদটা আর যাবে না, লালটা আর যাবে না। আপনি যেটা অর্ডার করবেন ওইটাই পাবেন। আশা করি কোনো বগি চগি নাই, কোনো বাটফারি চিটাই নাই।
কোনো ভোগী চোখে নাই।
ওই যে ডিমু একটা ধরায়া পরে যাইবেন আর গাইলেবেন সালাই করলো কি ভাই, ভাই এগুলা ভুইয়া মোটরস করে না। আমারটা আমি ভাই এই যে ন্যাচারাল দিতেছি ভাই, কোনো গুনার বান নাই, কোনো মোবিল নাই, কোনো কিছু নাই ভাই। কাস্টমার যদি নিবে এভাবেই দেখে নিবে ভাই। আমি এটাতে স্প্রে করে থুয়ে দিলাম ভাই, কাস্টমার দইরা পরে রুমাইল খুঁজবো যাইয়া, আবার বিশ হাজার টিস্যু কিনে হাত মোছা লাগবো, ঠিক না ভাই? ভাই এটা কেড়ে করতাম, গালি কেড়ে খাইতাম ভাই।
হুম, ওইটাই।
আজকে যান সব কয়টা গাড়ি অফারে দিলাম। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন তাহলে কিন্তু সর্দার ভাইও ভিডিও করতে আগ্রহী হয়, কারণ সর্দার ভাই অনেক দূর থেকে আসে, সারাদিনের জার্নি করে পরে এসে আমাদের এখানে ভিডিও করে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে তখন লাইভে ছিলেন বা পরবর্তীতে দেখবেন। প্রবাসী ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি হবে কি কয়,
আল্লাহ তাআলা যেন প্রবাসী ভাইদের স্বপ্ন পূরণ করে সেই দোয়া রাখবো।
কি হবে কি কয়,
এবং হচ্ছে দেশি বাইকার যারা আছে, বাইক লাভ করেন, বাইক ভালোবাসেন, বাইকের স্বপ্নগুলো পূরণ হোক এই কামনা রেখে আজকের মতো লাইভটা শেষ করতেছি। দেখাবেন নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।
আমি পাঠাইতো।
আল্লাহ হাফেজ।